নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত চৌধুরী। আপনারা কেমন আছেন? আজকে আমি এসেছি ওয়ানটাগ পার্কে, যেটা Atlantic এর ধারে। খুব সুন্দর একটা বিশাল পরিসর নিয়ে এই অঞ্চলটা, যেটাকে আমি এখন ঘুরে বেড়াচ্ছি এবং এখানে প্রচুর স্পিড বোট যাচ্ছে। দেখুন, স্পিড বোট দূর থেকে ঘুরে আসছে, ঘুরে এসে এখানে এসে স্পিড কমাচ্ছে এবং ওই দূরে
It sounded like I put a key in there.
Speed boat stand রয়েছে, ওখানে গিয়ে স্ট্যান্ড করছে। এখন সন্ধ্যের অবকাশে আমি এই ভিডিওটা করছি। এখন সন্ধ্যেটা একটু বেশি হয়ে গেছে, আলো স্তিমিত হয়ে গেছে, যার জন্য বোঝা যাচ্ছে না যে স্পিড বোট পার্কটা কোথায়। আশা করেছিলাম অনেকে আসবে, কিন্তু কাউকেই এখনও পাচ্ছি না। যদি কেউ এসে থাকেন আমাকে জানান। সূর্য অস্ত চলে গেছে। এখানে দুটো পাখি উড়ে বেড়াচ্ছে অন্ধকারে। ওপারে যে লাইট জ্বলছে ওটা জোন্স বিচ। আর এখানে আকাশে দেখুন সব সময় এরোপ্লেন উঠছে, এটা আপনারা দেখতে পাবেন।
আপনারা তিনজন এসছেন আমি বুঝতে পারছি। যদি একটু কমেন্টস করে জানান আপনারা কোথা থেকে দেখছেন, তাহলে আমি খুশি হব। আমি Atlantic মহাসাগরের ধারে, এটা একটা খাড়ি, যেটা আপনাদের আগেই বলেছি যে এখানে স্পিডবোট স্ট্যান্ড রয়েছে, আর দূরে অনেকে এসে মাছ ধরছে, কাঁকড়া ধরছে। আমি এসছি অনেকক্ষণ। ও ধন্যবাদ রেখাবালা, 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 হাই, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন যদি বলেন? আমি আপনাদের এখন সমুদ্রের ধারে যে দৃশ্যগুলি সেগুলো তুলে ধরছি, যদিও অন্ধকারে কতখানি বুঝতে পারবেন জানি না। আমি আমেরিকা নিউ ইয়র্ক থেকে বলছি, আমেরিকা নিউ ইয়র্কের লং আইল্যান্ড থেকে, লং আইল্যান্ডের ওয়ানটাগ বলে একটি জায়গা, খুব সুন্দর একটা সমুদ্রের ধারে পার্ক। ওপাশে দেখছে লাইট জ্বলছে, সে বাড়িগুলোই অপূর্ব সুন্দর দেখাচ্ছে। দূরে দেখুন একদম রেখার মধ্যে দেখা যাচ্ছে লাইট জ্বলছে, ওগুলো সব স্থলভূমি। যদি কিছু মেসেজ করে জানান আপনার দৃশ্য কেমন লাগছে। আগে দেখা যাচ্ছিল 14 জন দেখছেন, কিন্তু এখন দেখছি 3 জন অনলাইনে রয়েছেন। আপনার দৃশ্য কেমন লাগছে? Star Prince the first, hi hi বন্ধু। ও আমি আমার কি মুখ দেখাবো? তাহলে আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে নিচ্ছি। আমি এতক্ষণ বাইরের দৃশ্য তুলে ধরছিলাম। এ দেখুন একটা কুকুর, চলুন কুকুরটা দেখুন কত সুন্দর কুকুর, দড়ি দিয়ে বাঁধা রয়েছে, বেল্ট দিয়ে। কুকুরটা কাছে যাবে, চেনটাও আস্তে আস্তে শর্ট হবে। George, hi hi George, আমি আমেরিকা নিউ ইয়র্ক থেকে বলছি।
আচ্ছা, আমি একটুখানি আমার ফেসটা দেখিয়ে দিই। হাই বন্ধু, আমি প্রশান্ত চৌধুরী। আমার একটি চ্যানেল আছে america te Prosanta, যদি পারেন সবাই দেখবেন। আমি এখন আছি Atlantic মহাসাগরের একটি ছোট্ট খাড়ির ধারে। খুব সুন্দর একটি অঞ্চল যা। হাই, আমরা এসেছি সবাই ফ্যামিলি মিলে। আমার আগে মনে ছিল না যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, লাইভে আসবো। হঠাৎই মনে হলো লাইভে আসি, তাই লাইভে চলে এলাম এবং আপনাদের সঙ্গে। ওই দেখুন একটা অ্যারোপ্লেন আসছে। আচ্ছা, এবার আমাদের যাওয়ার সময় হয়ে আসছে। যাক, আপনি ঘুরিয়েই দেখাই, অন্তত আমার মুখ না থেকে বাইরের দৃশ্যগুলো দেখতে পাবেন। এর সামনে প্রায় 10-12টা পুল রয়েছে, যেখানে ফ্লাড লাইট জ্বলছে। এটা বিশাল বড় অঞ্চল জুড়ে এই পার্কটা। ওদিকে দেখুন স্পিড বোট একটি আসছে, লাইট জ্বালিয়ে আসে, আমাদের এখান দিয়েই ঢুকবে। এটা হচ্ছে আমেরিকার আকাশ। দেখুন, সব সময় এরোপ্লেন পাবেন, সব সময়, অল টাইম 24 আওয়ার্স আপনি এরোপ্লেন দেখতে পাবেন। এখানে দেখুন, ওদিকে দুটো দেখা যাচ্ছে, এখানে একটা এই যে আসছে। হাই জর্জ, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন? Where from you looking, where from you watching? আর এখানে লাইট স্ট্যান্ডগুলো দেখুন কীরকম বাঁকা। ওই মানুষ যেরকম হাঁটবে, এরকম এসে সমুদ্রের ধারে বসে হাওয়া খাবে, তার জন্য কত সুন্দর বেঞ্চ তৈরি করেছে। এই লাইট পোস্টগুলো দেখুন কীরকম ঘুরিয়ে রাস্তার উপর লাইট ফেলেছে। চারজন দেখেছেন, চারজন লাইক করেছেন, খুব খুশি হলাম বন্ধু।
তবে এখানে বাংলাদেশি ফ্যামিলি প্রচুর প্রচুর আসে। আমরা আজকে নিয়ে দুদিন এলাম এই পার্কটাতে। প্রথম দিন এসেছিলাম 15ই আগস্ট, সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। ওখানে এটা মাছ ধরার এরিয়া, সবাই মাছ ধরছে, অনেকে ক্র্যাব ধরছে। যাই হোক, একজন বন্ধু আপনি কে দেখছেন যদি একটু কমেন্টস করে জানান, তাহলে বুঝতে পারবো যে যে স্পিড বোটটি তখন আসছিল এখানে এই একটা সিগন্যাল আছে, এখানে এসেই স্পিড বোট তার স্পিড কমিয়ে দেয়। ওই তখন স্পিড বোটটি আসছে। আমেরিকায় মানুষের শখের শেষ নেই। বিকেলবেলা ইচ্ছে হলো স্পিড বোট নিয়ে সমুদ্রে ঘুরে বেড়ালো। দেখছে স্পিড বোটটি, ওই সামনে যে ছোটো ছোটো স্পিড বোট হলে যার স্পিড বোট সে গাড়ি নিয়ে আসে, গাড়িতে করে তুলে নিয়ে, গাড়িতে ক্যারিয়ার থাকে, তুলে নিয়ে চলে যায়। কিন্তু এই বড় স্পিড বোট তো আর গাড়ি করে টেনে নেওয়া যাবে না, তাই এখানে পার্ক আছে, যে ভাড়া করে এখানেই থাকে। তারপর যেমন আমরা যখন এসেছিলাম তখন এখানে এইটা বিচ ছিল, এই জায়গাটাতে বিচ ছিল, কিন্তু এখন জলে ভরে গেছে। এবং এই এই জায়গাটাতে এখানে নোটিশ দেওয়া আছে, দেখুন, এই বিচে না নামতে এখানে অন্য সময় হাঁস এসে বসে, আবার তারা উড়ে চলে যায়।
আর বিকেলবেলা যেহেতু মানুষজন আসে, তখন আর হাঁসার এসে বসে না বা বসে থাকতে পারে না। ওইটা হচ্ছে জনস বিচ, আর আমাদের বাড়িটা ঠিক ওই সামনের দিকে। কারণ আমরা জনস বিচে মাঝে মাঝে আসি, তো এই ওপাশ দিয়ে আমরা আসি। এবং ওই যে সবুজ লাইট দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একটা স্টেডিয়াম। বিভিন্ন রকম প্রোগ্রাম এই সমুদ্রের ধারে হয়ে থাকে। আপনারা দুজন দেখছেন, দুজন কে দেখছেন যদি আমাকে একটু কমেন্টস করে জানান। তা আপনাদের কেমন লাগছে এই লাইভ ভিডিওটি একটু জানাবেন। ওই ধারে ওইগুলো বাড়ি, যে লাইট জ্বলছে, সুন্দর সুন্দর বাড়ি, যা এখন অন্ধকারে বোঝা যাচ্ছে না। যাই হোক, এবার বোধহয় আমাদের যাবার সময় হয়ে আসছে। আমরা এসছি অনেকক্ষণ, আমরা আমাদের ফ্যামিলি, আমাদের মেয়ের বন্ধু, তার ফ্যামিলি, এই দুটো ফ্যামিলি মিলে এখানে এসছি। এসে হাঁটাহাঁটি করলাম, একটু গল্প গুজব করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। এখন সবাই এই যে আমাদের স্পটটা এখানে, এখানে আমরা বসেছিলাম। আপনারা তিনজন এখনও রয়েছেন আমার সঙ্গে, কিন্তু আপনারা একটু কমেন্টস করে জানাচ্ছেন না আপনারা কোথা থেকে দেখছেন বা কে দেখছেন বা আমার সঙ্গে পরিচিত হতে চান কি না। এখন এই সন্ধ্যের অন্ধকারে আর মানুষ আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছে। এই যে এটা আমাদের স্পট ছিল, আমরা খাওয়া দাওয়া করেছি, সঙ্গে চা ছিল, চা খেয়েছি। এখন তিনজন ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছি ওই তিনজন যে দাঁড়িয়ে রয়েছে ওটা আমাদেরই ফ্যামিলির লোক, আমার গ্রুপের লোক, ফ্যামিলির লোক মানে গ্রুপের লোক। আর ওই যে দূরে লাইট জ্বলছে, কার পার্কিং রয়েছে, ওখানে আমাদের কার পার্ক করা রয়েছে। সবাই যখন এখানে আসবে একজোট হবে। যাই হোক, যে চারজন রয়েছেন তাদেরকে আমি জানাচ্ছি, তাদেরকে আমি জানাচ্ছি, আমার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল America te Prosanta. যদি সম্ভব হয় ভিডিও দেখবেন। সেই সঙ্গে আজকের ভিডিও পোস্ট করব, সেটাও আপনারা দেখবেন। আমি আমেরিকা নিউ ইয়র্কের লং আইল্যান্ডের Wantagh Park থেকে আমি এখন লাইভ করছি। যে একজন রয়েছেন, তাকেই আমি নমস্কার জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার আজকের লাইভ ভিডিওটি এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।